সুজি দিয়ে যে এত সুন্দর বিস্কিট তৈরি করে নেওয়া যায়, একবার বাড়িতে না তৈরি করলে কিন্তু বিশ্বাসই হবে না। দেখুন কতটা সুন্দর হয়েছে, আওয়াজ শুনে আপনারা বুঝতে পারছেন যে বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে। এইভাবে বিস্কিট তৈরি করে নিলে কিন্তু বাড়িতে সকালবেলা বা বিকেলবেলা চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে, আবার বাচ্চাদের টিফিনেও হবে। তো দেখুন বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে, একদম ভেতরটা ফাঁপা খাস্তা, আর এই বিস্কিটগুলো কিন্তু মুচমুচে হয়, খেতে খুব ভালো লাগে দেখুন। তাই আমার অনুরোধ রইল এইভাবে একবার তৈরি করে খাওয়ার। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই Kajali Village Food রান্নাঘরে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো সুজির বিস্কুট। আর সুজির বিস্কুটটা যেমন দেখতে সুন্দর হবে, খাস্তা মুচমুচে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা সকাল সন্ধ্যে চায়ের সঙ্গেও খেতে পারবেন বিস্কিট তৈরি করে নিলে। আর এই বিস্কিটটা কিন্তু ঘরে রেখে অনেকদিন ধরে খেতে পারবেন। তাই আমার অনুরোধ রইল ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার। আজকে আমি কিভাবে বিস্কিটটা তৈরি করে নিচ্ছি। বিস্কিটের জন্য এখানে আমি ছোট এক বাটি সুজি নিয়েছি, এইবার একটা থালাতে ঢেলে নেব। আর নেব ওই বাটিরই হাফ বাটির একটু কম গমের আটা। আর দেব সামান্য পরিমাণে লবণ। আর দেব এই চামচের 5 চামচ চিনি। তবে মিষ্টিটা আপনারা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন স্বাদ মতো। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তো সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দেব আমি এই ছোট বাটির হাফ বাটি সাদা তেল। আমি তেল দেব, আপনারা চাইলে কিন্তু এখানে ঘি দিয়েও করে নিতে পারবেন। তো তেল দেওয়ার পর খুব সুন্দর করে আমি সুজিটা ময়াম করে নেব এইভাবে। তো দেখুন তেল দেওয়ার পর আমি কিন্তু 4 থেকে 5 মিনিট খুব ভালো করে ময়াম করে নিয়েছি, আর একদম ঝুরঝুরে হয়ে গেছে। এইভাবে মুট করলে দেখবেন শক্ত একটা ডো তৈরি হয়ে গেছে। এই মুহূর্তে বুঝে নিতে হবে যে খুব ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প করে জল দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। জলটা বারে বারে দেবো অল্প করে। তো দেখুন একটু সময় ধরে ভালো করে মেখে নিয়েছি। আর এই সুজির ডোটা মাখার জন্য কিন্তু জলটা খুব সাবধানে দিতে হবে, একদম অল্প দিলেই হয়ে যাবে। তো এইভাবে মেখে খুব সুন্দর করে আমি এই যে দেখুন এইভাবে শক্ত টাইপের একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে ছোট করে লেচি কেটে নেব। নেওয়ার পর হাতের মধ্যে খুব ভালো করে গোল করে নেব। তো দেখুন এইভাবে আমি গোল করে নিয়েছি। গোল করে নেওয়ার পর এইভাবে একটু লম্বা করে নেব।
এইভাবে লম্বা করে নিয়েছি। নেওয়ার পর হাত দিয়ে এইভাবে একটু চেপে দেব। এই যে দেখুন, এইভাবে করে নিতে হবে। তো দেখুন, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। নেওয়ার পর একটা চামচ নিয়েছি, এই চামচটা দিয়ে একটা ডিজাইন তৈরি করে নেব। এইভাবে এইভাবে করে নেব। এই যে দেখুন, এইভাবে করে নিয়েছি। তো এইভাবে সবগুলো আমি তৈরি করে নেব। তো দেখুন, দেখতে দেখতে সবগুলোই আমি তৈরি করে নিয়েছি আর কত সুন্দর লাগছে দেখতে। এই যে দেখুন, এবার আমি এগুলো তেলে ভেজে নেব। তো এদিকে আমি তেলটা হালকা গরম করে নিয়েছি, এবার এগুলো ছেড়ে দেব তেলে। তেলটা একটু খেলিয়ে দেবো এইভাবে। তো এগুলো একটু শক্ত হয়েছে, এবার উল্টে দেব। এগুলো ওলট পালট করে একটু সময় নিয়ে ভালো করে ভেজে নেব। তো এই বিস্কিটগুলো আমি নেড়ে চেড়ে হালকা আছে খুব সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই যে দেখুন কত সুন্দর কালারটা এসছে। এইভাবেই কিন্তু একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তো সবগুলোই একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই বিস্কিটটা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুব তাড়াতাড়ি তৈরি করে নেওয়া যায়। আপনারা একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন যে খেতে কতটা ভালো লাগে। খেতে কিন্তু অসাধারণ, খুবই ভালো লাগে, একদম খাস্তা মুচমুচে হয়। আর এই বিস্কিটগুলো কিন্তু আপনারা ঘরে রেখে বেশ অনেক দিন ধরে খেতে পারবেন। তো দেখুন, দেখতে দেখতে সবগুলোই আমি ভেজে নিয়েছি আর কতটা সুন্দর হয়েছে। এবার একটু ঠান্ডা করে নেব। তাহলে বন্ধুরা দেখুন, আমি সব বিস্কিটগুলো ভালো করে ভেজে ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে প্রত্যেকটা বিস্কিট। দেখুন কত সুন্দর, আওয়াজ শুনে আপনারা বুঝতেই পারছেন যে বিস্কিটটা কতটা সুন্দর হয়েছে, শক্ত। এইভাবে একবার বিস্কিট বাড়িতে তৈরি করে নিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে।
তাহলে বন্ধুরা, আজকে আমি যেভাবে সুজি দিয়ে বিস্কিটটা তৈরি করে নিলাম, এইভাবে বিস্কিট তৈরি করবেন। দেখবেন এক প্যাকেট সুজি দিয়ে যদি আপনারা বিস্কিট তৈরি করেন তাহলে 15 থেকে 16টা বিস্কিট হবে, আর বাড়ির সকলের জন্য হয়ে যাবে। আবার বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু হবে। খুব খেতে ভালো লাগে, একদম মুচমুচে নরম হয়, খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার এই রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন সবার আগে নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।